পৃথিবীতে সবসময় সহজ কাজগুলাকে একটু কঠিন বা অনেক বেশি কঠিন করে মানুষের সামনে তুলে ধরা হয়, যাতে করে মানুষ ওই কাজটাকে ভয় পায় অথবা ওই কাজটার প্রতি তার শ্রমের লেভেল বাড়ায়া দেয়। তো অ্যাডমিশনের ক্ষেত্রেও তুমি যদি চিন্তা করো, ইংরেজি বিষয়টা আসলে এইভাবে আমাদেরকে খাওয়ানো হয় বা বোঝানো হয় যে ইংরেজি অনেক বেশি কঠিন, এইটাকে তুমি যদি খুব বেশি টাইম না দাও বা এইটা নিয়ে যদি তোমার মধ্যে ভয় না থাকে তাইলে তুমি অ্যাডমিশনে ভালো করতে পারবা না। অর্থাৎ ইংরেজিটাকে আমাদের প্রথমত একটা ভয়ের বস্তু বানায়া দেওয়া হয়েছে অ্যাডমিশনের জন্য, এবং এই ইংরেজির এই ভয়ের বস্তু থাকার কারণে আমরা অনেকেই এইটাকে মানে খুব ভালো করে পড়তে যাই, অনেকেই এটাকে অনেক বেশি পরিমাণে অ্যাভয়েড করি, যার কারণে আমরা এটা থেকে মার্ক উঠাইতে পারি না। তো অ্যাকচুয়ালি ইংরেজিটা আসলে কি? ইংরেজি আসলে অনেক বেশি এত আসলে যতটা আমাদের ভয়ের কারণ দেখানো হয়েছে এতটা আসলে ভয়ের কি বিষয় আছে? আমরা আজকের এই ভিডিওতে এই বিষয়টাই দেখার ট্রাই করব, এবং তোমরা যারা ইংরেজিকে অনেক বেশি ভয় পাও তারাও কিভাবে এই 25+ মার্ক এবং এই ভয় ভীতি কাটায় ফেলতে পারবা সেই জিনিসটা নিয়েই আজকের এই ভিডিওতে আমি সুন্দর করে কথাবার্তা বলার চেষ্টা করব। তো প্রথমেই আমি তোমাদেরকে একটা হিসাব দেখাই যে ইংরেজিতে আসলে কিভাবে প্রশ্নটা আসে, বা এই যে তোমাদের ভয়ভীতিগুলো দেখানো হইতেছে এই ভয়ভীতিগুলো কি আদৌ কাজ করে কিনা ইংরেজির ক্ষেত্রে। ইংরেজিকে টোটাল তুমি চারটা অংশে ভাগ করতে পারো। প্রথম অংশটাকে আমি নাম দিব হচ্ছে কম্প্রিহেনশন, কম্প্রিহেনশন প্রথম অংশটা বা এক নম্বর দিয়ে আমি এটাকে নাম দিব। দুই নম্বর দিয়ে নাম দিব এটার আমি গ্রামার পার্ট বা গ্রামার, ওকে, মানে গ্রামার যে আমরা বেসিক ছোট থেকে গ্রামার শিখি সেইটা। তিন নম্বরে আমি এটাকে নাম দিব আমাদের মেমোরাইজিং পার্ট, মেমোরাইজিং পার্ট বা আমাদের মুখস্থ অংশ। হ্যাঁ, মুখস্থ অংশ বলতে ইডিয়াম, ফ্রেজ, সিনোনিম, অ্যান্টোনিম এইসব। এবং চার নম্বরে আমি নাম দিব এটা বা চার নম্বর অংশটাকে বলবো হচ্ছে লিটারেচার বা ইংরেজি সাহিত্য। হ্যাঁ, লিটারেচার বা হচ্ছে ইংরেজি সাহিত্য। এখন একটা জিনিস খেয়াল করো, ইংরেজিকে যে আমাদের ভয় দেখানো হচ্ছে বা ইংরেজি থেকে যে আমাদের মার্ক আসতেছে না, এইটা আসলে কি জায়গাগুলো থেকে দেখানো হচ্ছে, মানে কোন কোন জায়গাগুলো থেকে দেখানো হচ্ছে। প্রথমত আমাদের লিটারেচার অংশটাকে খুব বেশি ভয়ের কারণ করানো হইতেছে, দ্বিতীয়ত হচ্ছে আমাদের গ্রামার অংশটাকে খুব বেশি ভয়ের কারণ করা হইতেছে, এবং মেমোরাইজিং এবং কম্প্রিহেনশন নিয়ে আমাদের কোনো কথাই বলা হচ্ছে না। কারণ তুমি যে কোনো জায়গায় যাও তোমার এই কম্প্রিহেনশন, মেমোরাইজিং এগুলো তোমাকে পড়াবে না, শুধু পড়াবে গ্রামার আর হচ্ছে লিটারেচার। অনেকে লিটারেচারও তোমাকে পড়ায় না, শুধু গ্রামার অংশটা পড়ায়। তো তুমি যদি প্রশ্নের প্যাটার্নটাকে দেখো বা প্রশ্নের প্যাটার্নটাকে সুন্দর করে বোঝো, তাইলে দেখতে পাবা যে দুইটা জিনিস থেকে আমাদের পড়ানো হচ্ছে এই দুইটা জিনিস বাদ দিও, বা যেটাকে সবচেয়ে বেশি পড়ানো হচ্ছে, মানে অ্যাডমিশনের ইংলিশ বলতে আমরা বুঝি কি গ্রামার, মানে শুধুমাত্র দেখবা তোমরা 90% টাইম ধরে তোমাদেরকে গ্রামারই শেখানো হচ্ছে, আর বাকি তিনটা জিনিস অ্যাভয়েড করানো হচ্ছে। কিন্তু তুমি যদি একটা প্রশ্ন দেখো বা একটা যদি তোমাকে আমি মানে মেইন প্রশ্ন দেখাই, দেখবা এই 90%-এর জন্য যতটা আমরা এফোর্ট দিচ্ছি ওই জায়গা থেকে যে প্রশ্ন আসে তার থেকে বেশি প্রশ্ন এই তিনটা অংশ থেকে আসে। অর্থাৎ তুমি যদি এই যে কম্প্রিহেনশন এইটা খেয়াল করো, দেখবা এখান থেকে 5টা করে প্রশ্ন থাকে তোমার, যে কোনো বিশ্ববিদ্যালয়ে। এবং মেমোরাইজিং পার্ট থেকে বা মেমোরাইজিংয়ের সাথে কানেক্টেড বিষয় নিয়েই দেখবা তোমার যদি 30টা প্রশ্নের কথা আমি খেয়াল করি, 5টা প্রশ্ন কম্প্রিহেনশন আর 25টার মধ্যে দেখবা এইখান থেকে 12 থেকে 10 থেকে 12টার মতো প্রশ্ন এই মেমোরাইজিং পার্ট থেকে আসতেছে। এবং লিটারেচার থেকে যদি আমি আরও এইখানে 2 বা 3টা প্রশ্ন দিই বা 3 বা 4টা প্রশ্ন দিই, তাহলে তুমি একটা জিনিস খেয়াল করো, 30টার মধ্যে 10টা প্রশ্ন, 10টারও কম, এইখান থেকে 6 থেকে 7টা প্রশ্ন আসতেছে শুধুমাত্র গ্রামার অংশ থেকে, আর বাকি অংশগুলা থেকেই তোমার 25টার মতো বা 22-23টার মতো প্রশ্ন চলে আসতেছে। অথচ আমরা যখন পড়াশোনা করতেছি তখন আমাদেরকে এই শুধুমাত্র 5-6টা প্রশ্নের জন্যই বেশি সব সময় বা বেশিরভাগ টাইম পড়ানো হচ্ছে। আমি যদি তোমাদেরকে এই যে স্ট্যাটিস্টিক্স বা এই যে আমি তোমাদের পরিসংখ্যানটা দিলাম, এটা যদি একটা যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থেকে আমি যদি তোমাদেরকে দেখাই, ধরো আমি তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটার মধ্যে ঢুকাই, এই লাস্ট ইয়ারের প্রশ্নটাই আমি তোমাদেরকে দেখাই, ধরো এইটার মধ্যে আমি গেলাম, দেখো এই যে ইংরেজি থেকে প্রথম প্রশ্নটা কোন জায়গা থেকে আসছে, এই যে এটা হচ্ছে অ্যানালজি থেকে আসছে, মানে মুখস্থ অংশ থেকে, তারপরেরটা এটা গ্রামার অংশ থেকে আসছে, এবং এই যে এটা গ্রামার, তারপরেরটা কি দেখো এই যে বেগার শব্দের এটা কি ফর্ম, মানে এগুলো কিন্তু মেমোরাইজিং টাইপের বিষয় বা এই জিনিসগুলো কিন্তু গ্রামারের মধ্যে মেমোরাইজিং টাইপের জিনিস। তারপরে দেখো এই যে নিচের দিকেও যদি তুমি আসো, এই যে এগুলা হচ্ছে বেশিরভাগই দেখবা এই যে অ্যাড বসতেছে, মানে এখানে প্রিপোজিশনের ব্যবহার এইরকম। তারপরে এই যে এখানে হচ্ছে গ্রুপ ভার্বের ব্যবহার আসছে, হ্যাঁ, তারপরে এইখানে আবার প্রিপোজিশনের ব্যবহার আসছে। তো এইরকম তুমি যে কোনো প্রশ্নই দেখো না কেন, যে কোনো বিশ্ববিদ্যালয়েরই দেখবা মেমোরাইজিং পার্ট বেসই আসলে ইংরেজির প্রশ্নগুলো হয়। তো তার মানে আমরা প্রথম ভুলটা কোথায় করি, আমরা অনেক বেশি গ্রামার শিখতে যাই বা অ্যাডমিশনে আমরা অনেক বেশি গ্রামার পড়ে ফেলি, অথচ এই গ্রামার থেকে আমাদের অনেক বেশি প্রশ্ন আসে না। এখন একটা জিনিস খেয়াল করো, ইংরেজিতে খারাপ করার পিছনে আরও অনেক কারণ আছে। নাম্বার ওয়ান কারণ হইল আমরা এইচএসসিতে আসা যে গ্রামার টপিকগুলো আছে এইগুলাকে মনে করি অ্যাডমিশনে আর মানে অত গুরুত্ব নাই, হ্যাঁ, এগুলোর গুরুত্ব হারায় গেছে। যেমন ধরো right form of verb, subject verb agreement, narration, voice, হ্যাঁ, বেসিক টেন্স থেকে যদি আমি তোমাকে শুরু করে দিই, এইরকমের জিনিসগুলো তোমরা মনে করো এইগুলো অনেক বেশি গুরুত্ব নাই। কিন্তু সত্য কথা হইলো বা বাস্তব ভিত্তি হইলো এইচএসসি এর যে টপিকগুলো আছে সেইগুলা এবং পার্টস অফ স্পিচ, হ্যাঁ, পার্টস অফ স্পিচ এই দুইটা মানে পার্টস অফ স্পিচের মধ্যে যতগুলো আছে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, বিশেষ করে এইগুলাকে এই চারটাকে টার্গেট করেই বেশি। তার মানে এইখান থেকে চারটা এবং এইচএসসি এর যদি চারটা টপিক, টোটাল যদি 8টা গ্রামার টপিক সম্পর্কে তোমার আইডিয়া থাকে, তুমি দেখবা বাংলাদেশের মোস্ট অফ the প্রশ্ন মানে যে কোনো বিশ্ববিদ্যালয়ে যাও এই গ্রামারের 8টা টপিক থেকে তোমার কমপক্ষে এই যদি ধরো গ্রামারের 10টা যদি প্রশ্ন চলে আসে, দেখবা তুমি 6টা প্রশ্ন কমন পেয়ে গেছো।
তার মানে কেউ যদি এইচএসসি এর টপিকগুলা এবং এই পার্টস অফ স্পিচের এইখান থেকে 4টা, ওভারঅল যদি তুমি আর দুইটা একটা এক্সট্রা টপিক, 10টা যদি গ্রামার টপিক শুধুমাত্র পড়ো, তাইলে তুমি দেখতে পাবা এইখানে তুমি প্রায় 60 থেকে 70% মার্ক পেয়ে যাচ্ছ। তার মানে যে জিনিসটা তোমাকে পুরো অ্যাডমিশন টাইমে পড়ানো হচ্ছে, এইটা তুমি পুরো অ্যাডমিশন টাইম যদি টাইম না দিয়ে এইখান থেকে 5 বা 7 দিন, হ্যাঁ, টানা যদি তুমি টাইম দিয়ে দাও, তাহলে তুমি পার্টস অফ স্পিচ শিখতে পারবে। আর এইচএসসি এর টপিকগুলো তো রিভিশন তুমি রেগুলার করবাই। তার মানে এই যে একটা জিনিস যেটা আমরা সর্বোচ্চ 15 দিন পড়তে পারি, হ্যাঁ, মানে কেউ যদি গ্রামারের জন্য 15 দিন টাইম দেয় তাইলে ওইখানে 10-এর মধ্যে সে 6-7 মার্ক পাবে। তো কেউ যদি 15 দিন টাইম দিয়ে যে জিনিসটা শিখতে পারে, ওইটা তুমি 90 দিন 120 দিন ধরে শিখতেছো, তাইলে তোমার কি প্রবলেমটা হচ্ছে? ওই যে প্রথমে যে কথাটা আমি বললাম যে পৃথিবীতে যে জিনিসটা আসলে সহজ, ওইটাকে যখন আমরা অনেক কঠিনভাবে মানুষের কাছে উপস্থাপন করতে পারবো, তখন ওই বিষয়টা নিয়ে মানুষের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হবে, একটা ভীতি তৈরি হবে। ব্যাপারটা আমি আরও তোমাকে বলছাই, ধরো বাস্তব উদাহরণে যে কোনো একটা বোলার, হ্যাঁ, যখন ক্রিকেট খেলে দেখবো ও অ্যাকচুয়ালি খুব ভালো বোলার না, হুট করে ও একটা ওভারে 2টা উইকেট পেয়ে গেছে, দেখবা নেক্সট ওভারটা এসেও আরও অনেক বেশি ভালো করে ফেলতেছে। এটা কেন হয়? কারণ তাকে যারা ব্যাটার আছে বা যারা ব্যাটসম্যান আছে তারা অলরেডি দেখে শুনে খেলা শুরু করে দেয়। হ্যাঁ, তার বল ভালো হইলেও ওই বলটাতে হিট করে না, বল খারাপ হইলেও ওই বলটাতে হিট করতে চায় না। সো এই বিষয়গুলো, এই যে ফেয়ারনেসের যে বিষয়টা আছে, এইটা আমাদেরকে অনেক দূরে ফেলায় দেয় বা অনেক দূরে সরে দেয়। হ্যাঁ, যেটা আমরা মেইনলি অ্যাডমিশনে এসে ইংরেজিতে খারাপ করার মেইন একটা কারণ। এখন আমরা তো বিষয়গুলো বুঝতে পারলাম যে কোন কোন জায়গাগুলো থেকে আসলে প্রশ্নগুলো আসতেছে। এখন তুমি কি কিভাবে পড়বা। দেখো, আমি তোমাকে যদি বলি এই যে কম্প্রিহেনশনের যে বিষয়টা আমি তোমাদেরকে বললাম, হ্যাঁ, এটাকে আমি যদি আরও সহজ ভাষায় বলি এটাকে বলা হয় প্যাসেজ। হ্যাঁ, মানে প্যাসেজ তোমাদের হচ্ছে ইংরেজিতে যে প্যাসেজ আসে। এখন এই প্যাসেজ থেকে যে 5টা প্রশ্ন আছে, এই 5টা প্রশ্নে কি কোনো গ্রামারের ইউজ আসে? মানে তুমি যদি দেখো একদমই না, কারণ এইখানে বেশিরভাগ প্রশ্ন হয় ভোকাবুলারি বেস। হ্যাঁ, ভোকাবুলারি বেসড। কারণ কি দেখো, তুমি যদি এই পুরো প্যাসেজটার অর্থ জানো শুধুমাত্র, বা এইখানে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর যদি ওয়ার্ড মিনিংগুলো তুমি ভালো করে করতে পারো, তাহলে তুমি এইখানে ভোকাবুলারিগুলো থেকে ভালো মার্ক, মানে ভোকাবুলারি জানার কারণে এইখানে তুমি ভালো মার্ক উঠাইতে পারবা। নর্মালি এইখানে একটা প্রশ্ন থাকে যেটা ইম্পসিবল টাইপের, যেটা কেউই পারবে না বা বেশিরভাগ স্টুডেন্টই ওইটা ভুল করবে। তার মানে এই প্যাসেজ থেকে কিন্তু ইজিলি 4 মার্ক পাওয়া সম্ভব। তো প্যাসেজ নিয়ে কিভাবে মার্ক উঠাইতে হয় আমি এই ভিডিওর শেষের দিকে একটা ভিডিও দিয়ে দিব, কারণ এটা নিয়ে অলরেডি আমাদের ভিডিও করা আছে কয়েকটা, ওইটা দেখলেও তুমি বুঝতে পারবা কিভাবে 5-এ তুমি 4 পাইতে পারো। তো নর্মালি এইখান থেকে 4 মার্ক খুব সহজেই তুমি পাইতে পারো। ওকে, এইখান থেকে 4 মার্ক গেল। এখন দেখো ইংরেজির গেম চেঞ্জিং বা অ্যাডমিশনের ইংরেজির গেম চেঞ্জিং আমি যদি বলি, সেটাকে বলা হয় ইংরেজির মেমোরাইজিং পার্ট। এখন মেমোরাইজিং পার্ট বলতে কি কি বোঝায়? নাম্বার ওয়ানে থাকে তোমাদের ভোকাবুলারি, হ্যাঁ, মানে ভোক্যাবগুলা এগুলা। 2 নম্বরে ধরো ইডিয়াম ফ্রেজ, হ্যাঁ, ইডিয়াম ফ্রেজ। 3 নম্বরে ধরো স্পেলিং, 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 ওকে। 4 নম্বরে ধরো এটাকে কি দেওয়া যায়, ভোকাবুলারি, ইডিয়াম ফ্রেজ, তারপরে হচ্ছে স্পেলিং, তারপরে ধরো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনকে দিলাম আমি, হ্যাঁ, সাবস্টিটিউশন, সাবস্টিটিউশন, এরকম আরও অনেকগুলো আছে, মোটামুটি 5 বা 6টার মতো তোমাদের এই ভোকাব বেসড বা এই মুখস্থ বেসড যে টপিকগুলো সেইগুলো আছে। গ্রুপ ভার্ব আছে, প্রিপোজিশন আছে, প্রিপোজিশন থেকে তো প্রতি বছরই প্রশ্ন আসে। এই কয়েকটা টপিক যদি তুমি খুব ভালো করে পড়তে পারো, দেখবা এইগুলা থেকেই তুমি মেজরিটি মার্ক, মানে এইখান থেকে প্রায় 10+ মার্ক তুমি এইগুলা থেকে তুলতে পারবা। এবং মজার একটা বিষয় হলো কি, ভোকাবুলারিগুলা তুমি যদি লাইফে একবার খুব ভালো করে পড়ে ফেলো, ওইগুলাকে তুমি লাইফ টাইম ইউজ করতে পারবা, যেখানেই পরীক্ষা দাও না কেন, অ্যাডমিশন দাও, পরে জবের এক্সাম দাও, যেখানেই দাও না কেন। সো এই যে একটা জিনিস যেটা তোমার একটা ভিত্তি হিসাবে থাকতেছে, অ্যাডমিশনে কাজে আসতেছে, পুরো লাইফে কাজে আসবে, এগুলো তো চেঞ্জ হয় না, এগুলো অঙ্কের মতো। ভোকাবুলারির এই পার্টগুলো কখনোই চেঞ্জ হয় না, একবার শিখে রাখলে সারা জীবন কাজে লাগে। সো এই যে টপিকটা, এইখান থেকে যেটা তোমাকে বেশি মার্ক দিচ্ছে, এইটা পাওয়ার জন্য বা এইটা করার জন্য কি তোমার মানে খুব বেশি ভয়ের কোনো কারণ আছে? মানে আমি ধরলাম তুমি গ্রামার পারো না, বা গ্রামার জিনিসটা বুঝতে হয়, হ্যাঁ, রুল প্রয়োগ করতে হয়, এগুলো তুমি জানো না, পারো না, বাট এই জিনিসগুলো করতে কি তোমার খুব বেশি রুলের প্রয়োগের আছে, কোনো কিছু আছে, কমপ্লেক্স কিছু আছে? না, জাস্ট পরিশ্রমের মাধ্যমে তুমি এখান থেকে 10 মার্ক উঠাইতে পারো। এখন এই যে এই জিনিসগুলো গেল, তাইলে এখানে 10 মার্ক আর ওই ভোকাবুলারি বেস এখানে 4 মার্ক, 14 মার্ক হইলো। এখন আসলে লিটারেচার অংশ, লিটারেচার অংশ আসলে আমরা এত বেশি ভয় পাই অ্যাডমিশনে এসে যে এইটাতে মনে হয় কি না কি আছে, হ্যাঁ, আসলে এটাতে কিচ্ছু নাই। তার প্রমাণ যদি তুমি পাইতে চাও, আমার একটা 3 ঘন্টার ক্লাস আছে, তুমি জাস্ট ওই ক্লাসটা করবা, তোমার আর কিচ্ছু লাগবে না। তুমি দেখবা প্রথমত তোমার পরীক্ষাতে তো সব কিছু কমন আসবেই, মানে ওই জায়গা থেকে যে প্রশ্নগুলো হয় বা যে টাইপের লিটারেচার ইংরেজি থেকে প্রশ্ন হয় সব তুমি মোটামুটি কমন পেয়ে যাবা ওইখান থেকে। যদি কমন নাও পাও, কিভাবে পড়তে হয় সেই জিনিসটা তুমি বুঝবা ওই ভিডিও থেকে। এবং ওই ক্লাসটা করার পরে তুমি দেখবা যে তোমার কাছে লিটারেচারটাই খুবই সহজ মনে হইতেছে। টাইম কত যাচ্ছে? মাত্র 3 ঘন্টা। হ্যাঁ, সো এই যে একটা কমপ্লেক্স বিষয়, এবং ওইখান থেকে যে 2 3 4 5টা প্রশ্ন আসে মোটামুটি সবই তুমি কমন পেয়ে যাবা। ধরো এখান থেকে 10টা, এখান থেকে 4টা, আর ওইখান থেকে 4টা, তার মানে এখান থেকে কিন্তু 19 মার্ক তুমি অলরেডি পেয়ে যাচ্ছ। ওকে, এখন গ্রামার থেকে এইচএসসি এর গ্রামারগুলো আর বেসিক কিছু তুমি যদি গ্রামার জানো, এইখান থেকে আরও 5-6 মার্ক তুমি উঠাইতে পারবা। তাইলে দেখো 24-25 মার্ক কিন্তু এই জায়গাটা থেকে পাচ্ছ। আমার কাছে মনে হয় অ্যাডমিশনে, মানে অ্যাডমিশন টেস্টে তোমাকে যদি আমি কিছু কিছু টপিক দেই, ধরো এইখান থেকে আমি তোমাকে বাংলা দিলাম, হ্যাঁ, 2 নম্বরে ধরো তোমাকে আমি ইংলিশ দিলাম, হ্যাঁ, 3 নম্বরে ধরো আমি কি দিলাম, সাধারণ জ্ঞান দিলাম, হ্যাঁ, সাধারণ জ্ঞান। ওকে, তো এইগুলার মধ্যে না সবচাইতে মার্ক এই ইংরেজিতেই তোলা অনেক বেশি সহজ, কারণ তুমি দেখবা সাধারণ জ্ঞানের আসলে কোনো মানে জায়গা নাই যে তুমি একদম কমন পাচ্ছই বা এত ব্যাপক বিস্তৃতি, তাও কমপ্লেক্স টাইপের, ইভেন এখন সাম্প্রতিক টাইপের প্রশ্ন হয়। বাংলা থেকেও মোটামুটি তুমি ব্যাকরণকে আলাদা পড়তে হয়, বাংলা সাহিত্য আলাদা পড়তে হয়, হ্যাঁ, যদিও তোমরা বাংলা প্রথম থেকে বেশ ভালো মার্ক উঠাইতে পারো, তারপরেও তুমি যদি একটু টেকনিক্যালি পড়ার চেষ্টা করো, সবচাইতে যেটা তোমাদের ভয়ের কারণ, সবচাইতে যেটা ইংরেজিতে, মানে অ্যাডমিশনে তো প্রতি বছরই 90% স্টুডেন্ট হচ্ছে ইংরেজিতে ফেল করে, হ্যাঁ, মানে 10% স্টুডেন্ট শুধু ইংরেজিতে পাশ করতে পারে। ধরো 10,000 স্টুডেন্ট শুধু অ্যাডমিশনে ইংরেজিতে পাশ করতে পারে ঢাবির পরীক্ষাতে, বাকি 90,000ই ফেল করে। তাইলে এই যে 90% স্টুডেন্ট যারা তোমরা ফেল করতেছো বা যারা মানে ইয়া করতেছো, পারতেছো না, তারা কিন্তু এগুলাতে ভালো মার্ক পাচ্ছ। শুধুমাত্র এই একটা ভয়ের কারণেই তোমাদের এই মার্কটা আসতেছে না এইখান থেকে। সো ইংরেজি নিয়ে আসলে ভয়ের কিচ্ছু নাই। আমি সবসময় বলি ইংরেজিতে তুমি যদি ভালো করতে চাও, জাস্ট মেমোরাইজিং পার্টে অনেক বেশি দক্ষ হয়ে যাও। ইংরেজি পারার জন্য আসলে তোমার মাথাকে না খাটাইলেও চলবে, জাস্ট তোমার মানে মনে রাখার অ্যাবিলিটিটা তৈরি করতে হবে। তুমি জাস্ট মুখস্থ শক্তি বাড়াও, যে যা কিছু আসবে তুমি মুখস্থ করে ফেলবা, দেখবা তোমার গ্রামার লাগবেও না। গ্রামারের এমন অনেক প্রশ্ন আসে যেগুলা তুমি ওই গ্রামারের মানে গ্রামার রুল ছাড়াই তুমি যদি অর্থ করতে পারো প্রশ্নটার, তাও তুমি কাট করতে পারবা, ঠিক আছে? সো এইটাই কথাবার্তা। ইংরেজির নিয়ে তোমাদের যে ভয় ভীতি ছিল বা এই যে 25 মার্কের জন্য কিভাবে পড়বা, এই জিনিসটা আশা করি তোমরা বুঝতে পারছো। এবং আপকামিং পরীক্ষার জন্য আমার সাজেশন থাকবে, তোমরা এই যে গ্রামার দেখবা আগে যে কোনো পরীক্ষাতে, হ্যাঁ, ধরো এই যে সামনে তোমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, গুচ্ছে 35টা প্রশ্ন তোমাদের কোথা থেকে, হ্যাঁ 35টা প্রশ্ন তোমাদের ইংরেজি থেকে আসবে। এখন এইখান থেকে দেখবা গ্রামারের কতগুলো আসে, গ্রামারের ধরো এখান থেকে 10টা প্রশ্ন আসতেছে, দেখবা 15টা প্রশ্ন তোমার মেমোরাইজিংয়ের অংশগুলো থেকে আসতেছে, বাকি 10টা প্রশ্ন ইংরেজি লিটারেচার, বাংলা প্রথম, আরও নানান জায়গা থেকে তোমাদেরকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, মোটামুটি এই টাইপের প্রশ্নের প্যাটার্নটাই তোমার কাছাকাছি টাইপের হবে। সো এইখান থেকে যে গ্রামারের প্রশ্নগুলো আসবে, আরও একটা চমৎকার বিষয় কি দেখবা, তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, রাজশাহী পরীক্ষা দাও এই ইউনিটে, তারপরে তোমাদের চট্টগ্রামের এখন বি ইউনিটের পরীক্ষা বাকি আছে, সামনে জগন্নাথের বি ইউনিটের পরীক্ষা বাকি আছে, তারপরে আছে GST বি ইউনিটের পরীক্ষা। হ্যাঁ, সো এই সবগুলা ইউনিটে তুমি যদি দেখো, দেখবা এইচএসসিতে আসা যে গ্রামার টপিকগুলো আছে এইগুলা থেকে বেশিরভাগ প্রশ্ন হচ্ছে, মানে মেজরিটি কোশ্চেন এই জায়গা থেকে আসতেছে, আর বাকি প্রশ্নগুলা ওই যে parts of speech base topic থেকে আসতেছে। তো এমন কোনো কিছু নাই যে এর জন্য আলাদা ইংরেজি, এর জন্য আলাদা, এর জন্য আলাদা ইংরেজি গ্রামার, এমন কিছু না, সবগুলোর জন্য একই টাইপের এবং একই প্যাটার্নের প্রশ্ন পড়লেই হয়ে যায়, ঠিক আছে? সো তোমরা চেষ্টা করবা এখন যে গ্রামার টপিকগুলো পড়তেছো এগুলো গুচ্ছের জন্যকে রিভাইজ করে রাখার জন্য, যদি গুচ্ছের পরীক্ষা দাও আর কি। হ্যাঁ, তো আমার মনে হয় সবাই তোমরা গুচ্ছে পরীক্ষা দিবা। গুচ্ছ নিয়ে একটা পুরো অ্যানালাইসিস ভিডিও আমি তোমাদের জন্য শীঘ্রই দিয়ে দিব।
তো তার আগে মানে জাস্ট তোমরা এখন যেগুলোর জন্য পড়তেছো এগুলাই তোমার গুচ্ছে খুবই কাজে আসবে। হ্যাঁ, মানে অ্যাডমিশন প্রিপারেশনটা এমন, কেউ যদি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, ও দেখবা সব বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। তুমি ওরা জিজ্ঞেস করো তো ও কোন বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিছিল, ও বলবে যে আমি একটা কম্বাইন্ড প্রিপারেশন নিয়েছিলাম অথবা একটা স্পেসিফিক বিশ্ববিদ্যালয়কে টাইট করে প্রিপারেশন নিয়েছিলাম, বাট বাকিগুলাতে সবগুলা হয়ে গেছে। মানে ব্যাপারটা এমন, তুমি যদি একটা বিশ্ববিদ্যালয়কে খুব ভালো করে প্রিপারেশন নিতে পারো, তোমার অটো বাকিগুলো হয়ে যাবে। কেন হয়ে যাবে? কারণ বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন 90% মিল থাকে। এই যে তোমরা দেখো না, এই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন, এই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন আলাদা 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 করে আমরা ভিডিও দিই। এই ভিডিওগুলো আসলে তোমাদেরকে ওই দিকে ফোকাস রাখার জন্য। কিন্তু তুমি যদি সবগুলোকে একসাথে কম্বাইন করো, দেখবা সবগুলো 90% মিলে গেছে, মানে 90% একটা আর একটার সাথে মিলে গেছে, দুই একটা টপিক ডিফারেন্স আছে। এই জন্য যারা একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, ও দেখবা সবগুলা বিশ্ববিদ্যালয়ে কম বেশি একই টাইপের পজিশনে চান্স পায়। ঠিক আছে? সো এইটা হচ্ছে অ্যাডমিশনের বিষয়। তো যাই হোক, ইংরেজিতে আশা করি তোমাদের আর কোনো ভয়ভীতি থাকবে না। এবং তোমরা যারা যারা চাও, তোমাদের জন্য অলরেডি একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে, একটাই ব্যাচ, এইটাতে অলরেডি আমাদের 60+ স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। হ্যাঁ, তো আমাদের নর্মালি এটা 75 জনের একটা ব্যাচ, আর মাত্র 15 জন তোমরা ভর্তির সুযোগ পাবা। এইখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে। এটা হচ্ছে গুচ্ছ বি ইউনিটের live class plus exam batch. এইখানে টোটাল তোমাদের 88টার মতো লাইভ ক্লাস হবে এবং এইটা শুরু হবে 7ই ফেব্রুয়ারি। তো আমরা প্ল্যান করছি কি পুরো ফেব্রুয়ারি মাসটা এবং মার্চ মাসটা, এই দুই মাসে মোটামুটি তোমাদের 55 দিন তোমরা টাইম পাবা। হ্যাঁ, এর মধ্যে 40 দিন আমরা লাইভ ক্লাস করব, 40 দিনে 88টা লাইভ ক্লাস করব এবং বাকি 15 দিন আমরা হচ্ছে এই 88টা ক্লাসে যা কিছু শিখলাম সেগুলো রিভিশন করব। হ্যাঁ, রিভিশন করব। এবং এর পাশাপাশি তো রেগুলার এখানে এক্সাম থাকবে, মডেল টেস্ট থাকবে, হ্যাঁ, টপিক বেস। তো তোমরা সবাই জানো, এই যে তোমাদেরকে আমি যে ওয়েবসাইটটা দেখাইলাম আমাদের nirvor.net, হ্যাঁ, এই ওয়েবসাইটে দেখবা সব কিছু দেখা যায়। এই যে সবার মধ্যে পজিশন, কার কত মার্ক, হ্যাঁ, কে কতগুলো প্রশ্ন কারেক্ট করছে, এইখানে এক্সাম ব্যাচের মধ্যে আসলে আমাদের এক্সাম পাবা, এখানে মক টেস্ট, টপিক বেস, মানে এই যে আমাদের এক্সাম সিস্টেমে এইখান থেকে তুমি পুরোপুরি পেয়ে যাবা, বা এই এক্সাম সিস্টেমে তোমাদের এক্সামগুলো হবে। এবং লাইভ ক্লাসগুলো হবে তোমাদের জুম অ্যাপের মাধ্যমে, যাতে করে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারো। তো আমরা যে কোনো একটা ব্যাচ ভর্তির আগে কয়েকটা কাজ করি। প্রথমত তোমাদেরকে অবজার্ভ করতে দিই, হ্যাঁ, যে তুমি দেখো আমাদের ক্লাস কেমন, ক্লাস কোয়ালিটি। দ্বিতীয় হইলো আমাদের এক্সাম ব্যাচ, এক্সাম সিস্টেমটা কেমন সেটা দেখো। তৃতীয়টা হইলো আমরা কিভাবে আসলে ক্লাসগুলো নেই এবং সেগুলো রেকর্ড তুমি ওয়েবসাইটে কিভাবে দেখতে পাবা, সবগুলা সিস্টেম দেখো। তো যে কোনো স্টুডেন্ট ভর্তির আগে আমরা একটা অবজার্ভ ব্যাচে তোমাদেরকে বা ব্যাচে একটা সব কিছু এগুলা যাচাই বাছাই করার জন্য তোমাদেরকে আমরা অ্যাড করি। তো ওইটাতে আমরা নর্মালি 75 জনের জন্য মানে অলরেডি প্ল্যান করে ফেলছি। ওইখানে এই যে 60+ স্টুডেন্ট অলরেডি জয়েন হয়ে গেছে। তো তোমরা আর 15-20 জন জয়েন হওয়ার সুযোগ পাবা। ওইটাতে ভর্তির জন্য কোনো কিছু করা লাগবে না।
জাস্ট এই ভিডিও থেকে, এই ভিডিও ডেসক্রিপশন থেকে নাম্বারটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, অথবা এই যে এইখানে নাম্বার আছে 01863546029, এই নাম্বারটাতে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে ওই গ্রুপটাতে যুক্ত করে দেবো। তো ওইটাতে যুক্ত হয়ে তুমি আর কি পুরো বিষয়টা বুঝতে পারবা যে কেমনে আমাদের সিস্টেমগুলো কাজ করে, হ্যাঁ, লাইভ ক্লাস, এক্সাম, এবং সেগুলো দেখে তোমার পছন্দ হলে তারপর তুমি ভর্তি হবা। ওকে, তো ওইটার যারা যারা চাও আমাকে নক দিতে পারো, অথবা আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুকে তুমি ওইটা আমাদের ইনবক্সে নক দিতে পারো, তাইলে পুরো ডিটেলসটা আমরা দিয়ে দেবো। তো যাই হোক, আশা করি তোমাদের যে ইংরেজি নিয়ে ভয় ভীতি ছিল বা ইংরেজির যে প্রবলেমটা ছিল, এটা একটু হইলেও তোমরা ভয়হীনভাবে এই কয়দিন পড়াশোনা করতে পারবা এবং আপকামিং এক্সামগুলোতে খুব ভালো করতে পারবা। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দিও। Bye bye.